কোরআন এমন একটি কিতাব, যেই কিতাবের মধ্যে আপনি শুধু তাকাইবেন, যদি নাও পড়তে পারেন তাও আল্লাহ সওয়াব দিতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নাস্তিক বেঈমানদেরকে এই মাহফিল থেকে শুনাইয়া দিতে চাই, শুনো, এত বাড়াবাড়ি করে লাভ নাই, তোমাদেরকে আমরা দাওয়াত দেই, আসো কোরআনের দিকে। কথা ঠিক কিনা বলেন? তোমাদেরকে আমরা দাওয়াত দেই, ডাকি, বুকে টেনে নিব, বোঝানোর চেষ্টা করব না বুঝলে, কিন্তু মনে রাখবা কোরআনের বিরোধিতা করবা, আমরা যেমন ভাবে আদর করে ডাকবো ঠিক তেমন ভাবে আঙ্গুলও বাঁকা করব। কথা ঠিক কিনা বলেন? কোন নাস্তিক বেঈমান কোরআনের বিরোধিতা করে রেহাই পাবে না। কথা ঠিক কিনা বলেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলাইটাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো।